নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি তিনটে চটজলদি রেসিপি শেয়ার করছি। কড়াইতে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে কুমড়ো, আলু, কচু দিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, বেশ ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। কি রেসিপি? রেসিপিটি হচ্ছে পুঁই শাকের ঘ্যাট। এবং আপনাদের সাথে যে রেসিপিগুলো আমি তিনটে আজকে শেয়ার করছি একদম চটজলদি কীভাবে করা যায়। এবার ওপর থেকে পটল দিয়ে দিলাম, আর একটুখানি ঝিঙে দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবার একটু ভাজা ভাজা হয়ে গেলেই পুঁই শাকটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই শাকের দিয়ে দেবো ডাঁটা পাতা সমেত, সবটা সমেতই দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে এবার কি করব, চটজলদি করব বলেছি, সময় লাগবে যেহেতু সবজিগুলো সেদ্ধ হতে, সেই কারণে আমি কুকারে একটা সিটি দিয়ে নেব। তো চলুন দেখতে থাকুন। এবার একটা সিটি দিয়ে নেব। পুঁই শাকের ঘ্যাট কড়াইতে করতে গেলে অনেকটা সময় লাগে, কারণ ওই যে সবজিগুলো সিদ্ধ হতে হবে, এবার জল বেশি পড়বে না। তো আরেকটু প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, আরেকটু চিনি দিয়ে দিলাম একেবারে। দিয়ে এই দেখুন বন্ধুরা, আমি কুকারে দিয়ে দিলাম, ব্যাস একটা সিটি দিয়ে তারপরে আবার কুকার থেকে কড়াইতে নাবিয়ে ঘাটা ঘাটা করে নাবিয়ে দেবো। ব্যাস এই দেখুন রেডি আমার পুঁই শাকের ঘ্যাট। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে বলবেন। খেতে কিন্তু একই স্বাদ লাগে, সময় বাঁচে, গ্যাস বাঁচে এবং চটজলদি তাড়াতাড়ি একটা রেসিপি তৈরি হয়ে যায়। চলুন সেকেন্ড রেসিপি। আজকে একটু বৃষ্টি পড়ছিল, তার জন্য একটু নিরামিষ খিচুড়ি খাওয়ার ইচ্ছে ছিল। তো মুগ ডালটা কড়াইতে ভেজে নিলাম, ভালো করে একটু বেশ ভেজে নিয়ে, আর গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের আজকে খিচুড়ি খাবো। এই যে একটা গ্লাস দেখছেন, এক গ্লাস চাল, এক গ্লাস ডাল, এই ছোট্ট একটা চায়ের গ্লাসে, এতেই আমাদের মা বেটি দুজনের মাপে হয়ে যাবে। তো দেখুন চাল ডাল ধুয়ে নিয়েছি। তো আগে কি করলাম, তেলটা যেহেতু অনেকটা, এর মধ্যে একটু ঝুরি আলু ভাজা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা আগে ভেজে নিলাম খিচুড়ির সাথে খাবো বলে। এবার ভালো করে তেলটা তো গরম রয়েছেই, এর মধ্যে আমি দু রকম ফোড়ন দিচ্ছি। প্রথমে দিলাম জিরে ফোড়ন, তারপর পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না। পটল দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, কুমড়োটাও দিয়ে দেবো। দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আর একদম চটজলদি চটজলদি গোবিন্দভোগ চালের খিচুড়ি কীভাবে ইনস্ট্যান্ট করে খেতে হয় দেখুন বন্ধুরা, করে দেখবেন। আমি তো বললাম সময়, গ্যাস দুটোই বাঁচবে এবং খিদে পেটে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আদা স্ক্র্যাপারে ঘষে দিয়ে দিলাম, আহামরি তামঝাম দেওয়ার দরকার নেই, কারণ কি গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি এমনিতেই অটোমেটিক দারুণ সুস্বাদ হয়। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এইবার এই যে চাল ডালটা যে ধুয়ে রেখেছিলাম এর সাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এটাও প্রেশার কুকারে দিয়ে দেবো একটা সিটি, বেশি সিটি লাগবে না, কারণ গোবিন্দভোগ চাল এবং সোনা মুগ ডাল বেশি কিন্তু সিটি লাগে না। ব্যাস কুকারে দিয়ে দিয়েছি, একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম, ঘি দিইনি। এই দেখুন ফাইনাল আমার খিচুড়ির লুক দেখুন, খেতে না ইয়াম্মি হয়েছিল। আর এই আলু ভাজাগুলো দিয়ে খেতে কিন্তু চটজলদি দারুণ লাগলো।
এখন ঝুড়ি ঝুড়ি আলু ভাজতে গেলে তো অনেক সময় লাগতো। কেমন লাগলো বন্ধুরা খিচুড়ির রেসিপি কমেন্টস করে বলবেন। চলুন এবার একটা অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে তিল পটল। পটলগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর কড়াইটা একটুখানি পুড়ে গেছে, সেটা হচ্ছে আগের দিন রাত্রিবেলা লুচি ভাজা হয়েছিল। লুচি ভাজলে তো কড়াইয়ের সর্বনাশ হয়, সবাই জানেন। তো যাই হোক, ওটাকে ইগনোর করবেন। এইবার তিল আর কাঁচা লঙ্কা, বেশ খানিকটা তিল কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর এদিকে পটলগুলো বেশ লাল লাল করে হালকা হলুদ আর নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো চলুন মশলা হয়ে গেছে। কড়াই কি ফোড়ন দিলাম? কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে ওই তিল বাটাটা দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিলাম, নুন দিলাম, মিষ্টি দিলাম, ব্যাস। দিয়ে এবার পটলগুলো দিয়ে দেবো। সত্যি কথা বলতে যখন পোস্তর দাম অনেক থাকে তখন এই পটলের রেসিপি করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, অথেন্টিক হয়। তবে সাদা তিলের যে কোনো রেসিপি কিন্তু একবার খেয়ে দেখবেন পোস্তর মতো করে, দারুণ লাগে। ব্যাস সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। লুকটা দেখুন অসাধারণ দেখতে হয়েছে। এটার কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিইনি। ওই যে পটলের একটা তেলের যে পোড়া পোড়া ভাবটা না, ওতেই একটা বেশ দেখতে সুন্দর রং এসছে। আমার এই তিনটে রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই বলবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।